সকালে নাস্তার পর্ব শেষ করে রান্না শুরু করে দিয়েছিলাম। এদিক দিয়ে ছেলে নাস্তা খাবে, তার নাস্তাটাই শুধু বাকি ছিল। ডিম ভেজে দিলাম আর রুটি ছিল সেটাও গরম করে দিলাম খাওয়ার জন্য। আর এই যে এখানে চিংড়ি মাছ ভিজিয়ে নিয়েছিলাম, এটাতে পানি বরফ পানি ছিল সেটা ছেঁকে নিয়ে আবার একটু পানি দিব যাতে তাড়াতাড়ি খুলে যায়। ছোট ছোট চিংড়ি তো আজকে এই চিংড়ি রান্না করব। আর এই যে এখানে গরুর মাংস, গরুর মাংস না ঠিক কলিজা রান্না করব। সাইফানের আম্মুর জন্য ডাক্তার বলেছে তাকে কলিজি খেতে, এর জন্য দেখা যায় ঘন ঘনই আমি কলিজি রান্না করছি। আর এই যে কলিজিটা সাথে একটু মাংস না দিলে খেতেই চায় না, মানে শুধু কলিজি রান্না করলে সে খেতে চায় না। আর সেগুলো ভিজিয়েই আমি একটু চা খেয়ে নিয়েছিলাম, গ্রিন টি আর কি। সাথে আমি একটু পুদিনা পাতাও দিয়েছিলাম, পুদিনা পাতা এনেছিলাম সেটাও দিয়ে দিয়েছিলাম। আসলে এভাবে খেতে আমার ভালোই লাগে, মাঝে মাঝে তুলসী পাতাও নিয়ে আসি। এই চাটা খেতে সকালবেলা একটু খেলে ভালো লাগে আর কি, আরাম লাগে, যেহেতু ঠান্ডার সমস্যাটা এখনও যাচ্ছে না। আর এদিক দিয়ে এই যে কড়াইতে, বড় কড়াইতে নিয়েছি অনেকগুলো সবজি একসাথে রান্না করব এই চিংড়ি মাছ দিয়ে। সবজিতে ফুলকপি, বেগুন, আলু এসব সব একসাথে কেটে নিয়েছি। আর এই যে সিমও দিয়েছি সাথে। আর এই যে চিংড়ি মাছটা ভালো করে ভুনে নিয়েছি মশলার সাথে ভুনে। এখন এই যে সব সবজিগুলো দিয়ে দিলাম, শালগমও দিয়েছি সাথে, শালগম একটা আলু, এইভাবে সব সবজি দিয়ে একসাথে রান্না করলে অনেক মজা হয় কিন্তু। আর এই যে ছোটো ছোটো চিংড়ি ছিল তো, নদীর চিংড়ি, এই চিংড়ির মাথাগুলো আমি ব্লেন্ড করে দিয়েছি। এভাবে দিলে কিন্তু দেখা যায় তরকারিটা মানে ঝোলটা এত টেস্টি হয়, চিংড়ির মেয়ের একটা স্মেল ছড়িয়ে থাকে পুরো তরকারিতে, অনেক মজা লাগে। আর এদিক দিয়ে কলিজির তরকারিটা একদম ফুটনো গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, যাতে কলিজির যে ময়লাগুলো আছে সেটা পরিষ্কার হয়ে যায়। সেটা পরিষ্কার করেই এখন এই যে চালতা সিদ্ধ করে নিয়েছিলাম, সাইফানের মা চালতার আচার খাবে, এর জন্য চালতা সিদ্ধ করে চালতাগুলো ছেঁচে নেওয়া হচ্ছিল, চালতার আচার বানাবো। এখন দেখে তো আমার মুখে জল চলে আসতেছে এখন আবার, মানে এত ভালো লাগে এসব টক জাতীয় খাবারগুলো, দেখা যায় দেখলেই মুখে জল চলে আসে। আর এই যে এখানে সবজি তরকারিটা হয়ে গেছে, একটা টমেটো চার ভাগ করে দিয়ে ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে এখন নামিয়ে নেব। টমেটোটা যাতে নরম না হয়, আস্তে আস্তে থাকে, দেখতেও ভালো লাগবে আবার খেতেও ভালো লাগবে। দেখেন এই সবজি তরকারি শীতের দিনে যে কি মজা, এটা হলে আর কিছুই লাগবে না, এমন একটা অবস্থা আর কি, ভালো লাগে অনেক খেতে। আর এই যে এখানে আমি কলিজি তরকারিটা বসাবো, এর জন্য পেঁয়াজটা এখানে লাল করে নেব। একদম অল্প তেল দিয়েছি, সামান্য তেল। আমি আবার মাংসতে খুবই তেল কম ব্যবহার করি, যত কম তেল ব্যবহার করা যায় আর কি। একদম অল্প তেলে পেঁয়াজটা একটু কালার যেই চেঞ্জ হয়ে এসেছে, গরম মশলাও দিয়েছি সাথে, দিয়ে কলিজিটা দিয়ে দিলাম, দিয়ে এটার মধ্যে একটু ভেজে নিচ্ছিলাম। ভেজে নিলে হবে কি একটু মানে এই যে কলিজির যে একটা স্মেল আছে সেটা চলে যাবে আর কি, একটু ভাজা ভাজা করে নিলে। তারপরে দিয়ে দিলাম এই যে হলুদ মরিচ, দেড় চামচ পরিমাণ মরিচ দিয়েছি, হলুদও দেড় চামচ দিয়েছি, আর জিরা গোলমরিচ ফাঁকিটা এক চামচ দিলাম, আদা রসুন দিয়ে দিয়েছি চা চামচের দুই চামচ পরিমাণ দিয়ে একদম সুন্দর অনেকগুলা কাঁচামরিচ দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়, খেতে ভালো লাগে। আর দিয়ে একদম সুন্দর মশলার সাথে সুন্দর ভুনে নিচ্ছি, অল্প অল্প পানি দিব আর ভুনে নিব, ভাজা ভাজা করে নিব আর কি মশলার সাথে। বেশি করে কষিয়ে নিলে সুন্দর খেতে ভালো লাগবে। আর এই যে পানি দিয়ে দিলাম, ভুনেই পানি দিয়ে দিলাম। এখন শুধু সিদ্ধ হবে মাংসটা, মানে কলিজিটা সিদ্ধ হতে যতক্ষণ লাগে সিদ্ধ হতেই এই যে কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। একটু আলু দিব আজকে, কারণ সে আলু দিয়ে খেতে চেয়েছে। আলু দিলে কিন্তু ভালো লাগে খেতে, কলিজির সাথে আলু দিলে, মাংসের সাথে এগুলোর সাথে আলু দিলেই মজা হয়। তা আমিও দিয়ে দিলাম। আসলে আমাদের খাওয়া দাওয়াটা হয় কি, বাচ্চারা যেভাবে পছন্দ করে তা সেই অনুযায়ী রান্না করি, এর জন্য ওদের পছন্দ মতোই রান্না করতে হয় যাতে ওরা পছন্দ করে খায় আর কি। এই যে কলিজি তরকারিটা একদম সিদ্ধ হয়ে গেছে, আলুগুলাও সিদ্ধ হয়ে গেছে। একটু লবণ দেখে নিলাম, লবণ দেখে এখন নামিয়ে দেব কেমন হয়েছে। আমি একটু লবণটা দেখে নিচ্ছিলাম। আর এই যে তেজপাতাগুলো উঠে ফেলে দিলাম। এদিকে দেখেন সাইফানের বাবা সাইফানের জন্য নিয়ে এসেছে চিকেন ফ্রাই। আমার সাথে কি করে।